বৌমাটা গেছে বাপের বাড়ি, সে তো আনা লাগবি। হ্যাঁ দেখি এই সাবান হারামজাদা গেছে কোন, আগে খুঁজে দেখি আগে, আর দেখে আসি, হাত মুখ ধুয়ে এলেই তারপর দেখতেছি। বৌমাটা আজ গেছে, সে পনেরো বিশ দিন ধরে আনার নামে কোনো খবর নাই। হ্যাঁ ধান পান গুনে শুকিয়ে লাগবে, একা একা হাল হচ্ছি, আসুক আজ। কে রে সাবান হারামজাদা গেল কোনে? হারামজাদা কে বাইত পাইনে।
আব্বা আব্বা আমি এখানে আব্বা।
কে রে এ তুই ওখানে কে রে? হ্যাঁ দুনিয়ার কাম কাজ পড়ে রয়েছে, ধান গুনে শুকিনে লাগবে, তুই ওখানে কে? হ্যাঁ নাবি আয়।
আব্বা আপনারা আমার নাম রাখবেন সাবান, আমার খালি সাবান সাবান করে ডাকেন, কাইয়ে ঠোক দিয়ে আমার এখানে বাধা রেখে ঠিক আছে আব্বা, আমি আর কাউকে না আব্বা। আব্বা
কেবা হইলো তালি? তে এখন নাবি আয়।
আব্বা আমার নাম বাবা বলে আব্বা, তুমি আমাকে নামাও আব্বা।
লে বাবা একটা কথা হইলো। আচ্ছা তাহলে পাও ই কর, ওই পাটাই মুখে দে।
হুম
হ্যাঁ নাম তো আর আমি পাইনি। আয় আমার কাঁধে ওঠ। আল্লাহ যত জ্বালা হয়েছে আমার, আয়। হ্যাঁ ঘাড়ে পর পারা দে।
আব্বা আমি পারবো আব্বা আব্বা
আয় আচ্ছা আমি নামা দিচ্ছি, আমি নামা দিচ্ছি। আয়। হ্যাঁ সাই যাও, ভালো করে পেলে যাও, পড়িস না যেন। হ্যাঁ হ্যাঁ ঠিক। আল্লাহ
আব্বা আমার কথা কইছে আল্লাহ।
গাটা ওখানে ময়লা টয়লা করিয়ে কি অবস্থা, চল যাই। হ্যাঁ এইসব ছাই পাশ গুলি খা বাদ দিস বুঝছু। হ্যাঁ তোর গেদা ছাইলে বুদ্ধি গেল লাইটা।
আব্বা আমি ললিপপ খাবো আব্বা।
লে লে তুই সারবুলানি যখন হয়। এই আল্লাহ একেদা কলে বৃষ্টি যা, হাত মুখ ধুয়ে যা, বোমাটা লিয়ে আয় গা, বুঝছু।
না আব্বা তুমি যাও।
আরে বাপু বাড়িতে এক গাদি ধান টান লাড়িয়ে দেওয়া আছে, কাম কাজ আছে, আমি এটা দেখি, তুই যায় বোমা হলেও লিয়ে আয় গা, বুঝছু। যা হাত মুখ ধো।
আচ্ছা দুইয়ে শ্বশুর বাড়ি যাবো।
এ তোর হইল না রে, বেলা হয়ে গেল কত।
আব্বা আব্বা আমি রেডি হয়েছি আব্বা, আপনি কোনে আব্বা? এই যে আব্বা, আব্বা দেখেন তো আব্বা আমার কেমন লাগতেছে, ফাইন লাগতেছে নাকি?
কে রে গেদা, এনা তো সেই লাগতেছে রে।
আব্বা
তো সেই লাগছে, এরকম আমাকেও লাগিয়েছিল বুঝছু। শ্বশুর বাড়ি যায় বুঝছু, কিছু মিশে কিনে নিয়ে যাস,
আব্বা কি কিনে নিয়ে যাবো?
ওই কিছু মিশু নিয়ে যাস বুঝছু।
আচ্ছা আচ্ছা, টাকা দাও।
তোকে আমি কিছু টাকা দিচ্ছি, বেশি দেরি করিস না গেদা বুঝছু, বেলা ডুবার আগ দিয়ে চলে আসিস, কিছু মিশু নিয়ে যাস।
আচ্ছা আচ্ছা আব্বা, আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যা, দেখে শুনে যাস, রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট হচ্ছে এখন।
আব্বা তাহলে গেলাম আব্বা, গেলাম আব্বা, একটু সালাম করে দে আব্বা, একটু সালাম করে দে আব্বা।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
লাগবে না আব্বা, গেলাম আব্বা, তাহলে আব্বা আব্বা গেলাম।
আচ্ছা।
আব্বা টেকা দিছে কোনে থুলাম, আব্বা কইছে কিছু মিশু লেওয়ার লাগে, কিছু মিশু লেবো, কিছু মিশু কিছু মিশু কিছু মিশু কিছু মিশু লেবো, কিছু মিশু। আব্বা কইছে কিছু মিশু নিয়ে যাওয়ার লাগে, কিছু মিশু নিয়ে শ্বশুর বাড়ি যাবো। কিছু সাইকেল মাইকেল, এই তো দোকান একটা পাইছি, এখান থেকেই কিছু মিশু নিয়ে তারপরে যাবো।
কি ভাই, কি নেবেন?
ভাই আপনার দোকানে কিছু মিশু আছে?
কিছু মিশু আপনি চিনবেন? দেখালে
আমার কিছু মিশু দেন।
দেখালে চিনবেন? এক আচ্ছা দেখেন তো, এটা এটা
আব্বা কইছে কিছু মিশু নেবেন। আরে ভাই আমার কিছু মিশু দেন,
কিছু মিশু এটা দিলে হবে?
কিছু মিশু দেন, কিছু মিশু।
এটাও না, তাইলে এটা
আরে না না কিছু মিশু দেন, কিছু মিশু।
কিছু মিশু এটা দেবো ভাই। এটা কিছু মিশু কি?
না না কিছু মিশু দেন, আব্বা কইছে কিছু মিশু নিয়ে যাবেন।
আপনি তো পাগল করে ফেলাবেন। এটা
না কিছু মিশু, কিছু মিশু, কিছু মিশু দেন, কিছু মিশু।
এটা দেবো। এটা
না ভাই কিছু মিশু দেন, কিছু মিশু, কিছু মিশু দেন, কিছু মিশু,
কি নেবেন আপনি সেটা কোন? ওই বাড়ান যান, আপনার মতো মানুষ আমার দরকার নেই, যান যান চল যান যান।
কিছু মিশু দেন। পাগল ছাগল এই দোকানে আসাটাই আমার ভুল হয়ে গেছে।
এই দোকানে আইছে।
পাগল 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 শালা, পাগলের দোকানে শালা কিছু, শালা আমাকে কয় পাগল।
জামাই কি হয়েছে? এদিকে শোনো, এদিকে আসো।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওই শালা পাগলের দোকানে গেছিলাম কিছু মিশু আনবার, শালা আমার কিছু মিশু না দিয়ে আমার ঘাট ধরে বাইর করে দিছে।
এটা কথা হইলো নাকি?
ওই শালা পাগল, শালা আমাকে পাগল, ও পাগল, ও চোদ্দ গোষ্ঠী পাগল, শালা পাগল, শালা আমার কিছু মিশু না দিয়ে আমার বাইর করে দিছে, শালা পাগল, শালা পাগল, শালা পাগল, শালা আমাকে কয় পাগল, শালা পাগল।
না না, তোর বাবু আমার দোকানে বসো, বসো, আয় না বসো, এখন বসো, আমি চা দিচ্ছি, চা চা বানাই, বসো।
দিবেন তাহলে একটু মিষ্টি দিয়ে দিন, বেশি করে দিন ভাই, কাপটা একটু ভরে দিন, আর ওই চিনিটা একটু বেশি করে দিন, চিনি চিনি চিনি, আটটু আটটু আটটু,
হ্যাঁ আচ্ছা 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 দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, একটু চিনিটা একটু বেশি, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বেশি দিচ্ছি, ভরিয়ে দিচ্ছি।
লো চলো।
দিছেন?
হ্যাঁ
গরম খুব।
করে গেছিলে?
শ্বশুর ভাই দাও, শ্বশুর ভাই, শ্বশুর ভাই আব্বা কইতে শ্বশুর ভাই যাও, কিছু মিষ্টি বানাবে।
খাও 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 খাও
গরম, সেই মিষ্টি পাইনি
খাও বাবু, আর কাপ দেবো
না, পরে আরেকদিন চার দিন।
না, ভালো করে দিছি তো।
সেই মিষ্টি এসে পাইনি।
খাও খাও খাও, ভালো করে খাও।
আপনার দোকান পাইনি যে ভাই,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কালকে আবার আসো।
সেই স্বাদ মনে হচ্ছে আরেকটা খাই। আহ আর খাবো না, যাই শ্বশুর বাড়ি যাই, মেলা বেলা হয়ে গেছে, যাই গিয়া। ভাই কয়টা চললে?
শালা জামাই আসলে তো পাগল। আমি ওই জামা শ্বশুর, আমার কয় ভাই, ও দোকানটা ঠিক হয়েছে।
আব্বা জানি কি নিবে কইছিল, ও কিছু মিশু মনে হয়েছে, কিছু মিশু। আজ কিছু মিশু নিয়েই থাকবো। এই তো সামনে একটা দোকান পাইছি, এই দোকান থেকে কিছু মিশু নেবো। এই দোকানে কিছু মিশু আছে অবশ্যই। ভাই আমি শ্বশুর বাড়ি যাবো, আমার আব্বা কইছে কিছু মিশু লওয়ার লাগে।
ভাই
আপনার দোকানে কিছু মিশু আছে?
কিছু কিছু আছে, হ্যাঁ আছে। এই ম্যানেজার দেখো কিছু কিছু কি চাই দেখো তো,
কি কি নেবেন আপনি?
কিছু মিশু দেন।
দেখো তো কি চাই দেখ,
কিছু মিশু
হ্যাঁ ভাই কিছু মিশু দেন।
কিছু মিশু কিছু মিশু
কয়টা জিনিস দেখো।
এটা
না না কিছু মিশু দেন।
কিছু মিশু কিছু মিশু এটা এটা চলবে।
না কিছু মিশু দেন, কিছু মিশু,
উপরে আছে, উপরে আছে,
আর তুমি চেনো তো
কিছু মিশু, কিছু মিশু।
কিছু মিশু চেনো তো এগুলা?
না না কিছু মিশু দেন, কিছু মিশু।
আরে আল্লাহ, কি জ্বালায় পড়লাম, তুমি তো দেখছি আমার পাগল বানা ফেলালে। এটা চলে না,
না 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 ওই যে কিছু মিশু দেন, কিছু মিশু, কিছু মিশু
এত লোক একটা পাওয়া গেছি। আচ্ছা কিছু মিশুর কিন্তু অনেক দাম, টাকা আছে তো?
দেন, আপনি কিছু মিশু দেন। হ্যাঁ টাকা দিয়ে দিছে আব্বা, টাকা দিছে
কত টাকা আছে দেই?
আমার আব্বা, টাকা দিয়ে দিছে, টাকা।
আমার টাকাই বাইর হচ্ছে না।
এই দেখেন টাকা দিয়ে দিছে আব্বা, মেলা টাকা দিয়ে দিছে।
যাই গে তো অনেক টাকা রে।
মেলা টাকাই দিছে।
কিছু মিশু দেন, কিছু মিশু।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, কিছু মিশুর অনেক দাম বুঝছো, দোকানে তো এসব মাল রাখা যায় না, অনেক সময় অনেক ঝামেলা আসে। তো তুমি একটু দাঁড়াও, আমি বাড়ির ভেতরটাই তোমাকে এনে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দিন, আমার আবার শ্বশুর বাড়ি যাওয়া লাগবে, বোন বেজাবো শ্বশুর বাড়ি, তাড়াতাড়ি দিয়ে।
তুমি একটু দাঁড়াও, আমি শুধু যাবো আর আসবো, ঠিক আছে? তুমি হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এখনই তোমাকে কিছু মিশু এনে দিচ্ছি। হ্যাঁ যাই গিয়া মক্কেলার একটা পাইছি ভাব মতো, কামাই কি আর দৈনিক হয়, আজকে কাম বাগায় দেবো।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি দিয়ে।
ওই কিছু মিশু, কিছু মিশু বলে আমার কাছে নাই। হ্যাঁ, সারা দেশের লোকের আমি কিছু মিশু দেই, আমার কাছে বলে কিছু মিশু থাকে না। সারা দেশের লোক কিছু মিশু থাকে, আমার কাছে কিছু মিশু বলে পায় না। হ্যাঁ হ্যাঁ তো, আরে জিনিস একটা হয়েছে। হ্যাঁ আহ কিছু মিশু বলে হয় না, কিছু না কিছু মিশু বলে হয় না।
ভাই একটু দেখেন না, তাড়াতাড়ি আসুক,
যাই
আমার আবার বেলা চলে যাচ্ছে ভাই।
দাও তাড়াতাড়ি, দাও তাড়াতাড়ি।
ভাই আনিছেন?
হ্যাঁ ভাই, এই যে কিছু মিশু, বুঝছো?
দেন ভাই তাড়াতাড়ি দেন, আমার শ্বশুর বাড়ি যাওয়া লাগবে। আব্বা কইছে বললি আজকে আবার চলে আসা লাগবে, তাড়াতাড়ি দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে কিছু মিশু আমি দিয়ে দিলাম। হ্যাঁ,
ওকে ভাই, ফাইন হয়েছে। ও আবার ধরাটাও দিয়ে দিচ্ছেন, ফাইন হয়েছে।
সেই সুন্দর জিনিস সব দিয়ে দিছে একবারে, বুঝছো?
তাহলে থাকে না, ভালো থাকেন ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
করবে নাই তো তাহলে এটা নেবো না করে।
আর না শোনো,
দেখা দেন, দেখা দেন।
এটা এবার ফাইন করে ঝুলে নিয়ে যাবে, বুঝছো? বেশি ঝাঁকি দিও না, আমার খুব দামি জিনিস, পড়ে গেলে কিন্তু আর পাবে না, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেভাবে ধরে নিয়ে যাবে, পরে না দিন, বুঝছো?
ভাই তাহলে আসি। হ্যাঁ থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
এ
জিনিসও আজ একটা দিছি, যা কি জ্বালা। শোনো, এটা হাতে করে ধরিয়া আর যাবে কিছু মিশু দিন পরে না, কিছু মিশু দিন পরে না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, কিছু মিশুদেন পরে না, কিছু মিশুদেন পরে না, কিছু মিশুদেন পরে না, কিছু মিশুদেন পরে না।
এই কথা দিন ভুলেও না, কোনো সময় পরে না, পরে না। হ্যাঁ হ্যাঁ ঠিক।
আরে দোস্ত কপাল খারাপ, কি করব?
বাইত কয়া আইলে আমার পক্ষীর গোস্ত দিয়ে ভাত খাবো, মনে হয় কপালে হয় না। তাই যা হয় হবি নি, তুই ওই মুড়ির যা, আমি মধ্যে থাকি, আর বোন তুমি এখানে থাকো, দেখি কি হয়।
আচ্ছা তাহলে আমি ওই মেরে গেলাম।
ওই পাখি মাইটে না,
দোস্ত তুই ওই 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 কোনায় বসিস, ওই কোনায় বসিস, আদর্শের মধ্যে যা।
ওই কোনায় যাও, হ্যাঁ দেখি
হ্যাঁ কখনকার কথা, এ পর্যন্ত একটা পক্ষী উড়ে আসলো না। আয় আয় উড়ে আসি ফাঁদে পর, উড়ে আসি ফাঁদে পর, হায় রে একটা পক্ষী আয়।
কে রে পাখি একটা পড়লো নাকি? কই শালার এত সময় হলো বসে রয়েছি, একটা পাখিও পড়ে না। কি করবো নি আজকে কি জানে, আল্লাহ জানে।
উড়ে আইসে ফাঁদে পর, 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 উড়ে আইসে ফাঁদে পর। হাই রে হাই, একটা পাখিও পড়তেছে না রে। হাই রে কপাল, আল্লাহ একটা পাখি দাও আল্লাহ।
মিছু যেন পড়ে না, কিছু মিছু যেন পড়ে না, কিছু মিছু যেন পড়ে না, কিছু মিছু যেন পড়ে না। শালার কোন শালা জাল পাইতে থুইছে রে শালার। কিছু মিছু যেন পড়ে না, কিছু মিছু যেন পড়ে না, পড়ে না, কিছু মিছু যেন পড়ে না,
এ এ এ শালা, এ খারা, কি করলু? সারাদিন শালা জাল পাইতে রয়েছি, একটা পাখি পড়তেছে না। তুই করছিস হ্যাঁ কিছু কিছু পড়ে না মানে?
কিছু মিছু যেন পড়ে না,
এ ভাই, এ ভাই, ভাই এদিকে আয় তো ভাই।
কিছু মিছু যেন পড়ে না।
হ্যাঁ চলে।
কি হয়েছে আপনারা পারেন না কে?
শালা শালা, এ তুই করলু কে?
কিছু মিছু যেন পড়ে না।
হ্যাঁ শালা পাইছু কি রে?
কি কি হয়েছে ভাই?
হ্যাঁ কি হয়েছে মানে?
কি হয়েছে?
হ্যাঁ শালা,
হ্যাঁ
হয়েছে কি?
শালা কি হয়েছে?
কি হয়েছে ভাই?
শালা
কিছু মিছু যেন পড়ে না ভাই, ছাড়েন না কে? কিছু মিছু যেন পড়ে না,
কি কত চালু
কিছু মিছু যেন পড়ে না,
আবার একই কথা।
কয় কি?
শালা এই শালা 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 কইছে কিছু তো।
কিছু মিছু কিছু মিছু যেন পড়ে।
শালা বাইরে তুলি ভাই কেন দেবো?
আরে আমার কিছু
শালা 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 কিছু কিছু পড়ে না।
আরে আমার কিছু মিছু চলে গেল।
শালা কয় কিছু কিছু পড়ে না। শালা সারাদিন ভাত খাইতে রয়েছে, আর শালা কয় কিছু কিছু পড়ে না। হ্যাঁ আল্লাহ কোন আল্লাহ বাইরে করে তুলি ভাই কেন দেবো?
আমার কিছু
হে শালা, তোর জন্য কি আমার বউ ছাড়বি নাকি শালা?
আর কিছু মিছু এখন করে পাবো নি আমি। আমার কিছু মিছু, আমার কিছু মিছু কোনে গেল? আমার কিছু মিছু নাই।
বন্ধু,
হ্যাঁ
আমি এখন শ্বশুর বাড়ি কি নিয়ে যাবো?
লোকটা যেরকম করে মারলু, কত করে মানা করলাম যা মারিস না, দুজন নাকি তো সেই মারা মারলু,
শালাক মারবো না তো কি করবো? হ্যাঁ
কিন্তু ওই লোকটা দেখে মনে হচ্ছে ওই লোকটা আসলে হাবা বোবা লোক।
আরে হাবা তাহলে ও করলো কিছুদিন পরে না।
তোর কি মনে হয়?
শালারা শালারা পাগল শালারা আমাকে মারিছে, আমার কিছু মিছু ফালা দিছে শালারা।
এটি সঠিক, আমরা হয়তো ভুল বুঝে মারছি, বুঝছো? এক কাজ করি, জিজ্ঞাসাটা করি যে আসলে অরিজিনাল কাহিনীটা কি।
আমি এখন কি নিয়ে যাবো শ্বশুর বাড়ি?
আমরা আমার কষ্ট বুঝছি যে সকাল থেকে ফাঁদে বসে রয়েছে, পক্ষী পড়তেছে না, কিন্তু সে যে উড়িয়ে আসি ফাঁদে বার করছে, আমরা আমরা যে মানে পক্ষী লেগে হয়রান হয়ে লইছি, যে আমার দুঃখ আমার কাছে, কিন্তু ওর সমস্যাটা কি আমার কিন্তু শোনা লাগে।
হ্যাঁ ঠিক কইছো দোস্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
চল যাই,
হয়তো মনে একটা কিছু কথা আছে,
তাহলে তো ভুলই হয়েছে রে দোস্ত।
চল যাই, শুনি দেখি কি কয়।
হ্যাঁ
আমি যাওয়া লাগছে, তোরা আমার ভালো লাগছে, আমি সেই মারা মারছি।
আচ্ছা চল, খুব চল।
চল তিনজন মিলে যা দেখি, চল। আর অবাক করে একা একা যা হবে না, চল।
হ্যাঁ যাই দেখি চল।
তোল টানি তোল।
ওটো ভাই, ওটো ওটো দেখি কি
ভাই।
বিষয় হলো।
ভাই বুঝতে পারিনি বিষয়টা ভাই।
আমার চশমা
ভাই আছে ভাই চশমা দে ভাই, এই দেন আপনার চশমা, কাঁদেন না ভাই, আর হলে বুঝতে পারিনি ভাই, বুঝছেন আপনার
কাহিনীটা কি অত ভালো থাকতেছে না।
কথা হলো ভাই, কোনে যাচ্ছিলে?
কি কাহিনীটা কি ভাই?
শ্বশুর বাড়ি কি লিয়ে শ্বশুর বাড়ি যাবো?
শোনো শোনো শোনো, আমি যেটা কই, এই কিছু কিছু পড়াটা কিসের লাই করছে কও তো? হ্যাঁ এই কিছু কিছু পড়া এই জন্য কিসের জন্য বললে কথাটা?
হ্যাঁ
ওই আমি ওই দোকান থেকে কিছু মিশু কিনেছি, পরে আমার দোকানদার কয়ে দিয়েছে এটা ভালো করে নিয়ে যা, করতে করতে যায় দেন কিছু মিশু দেন পরে না, কিছু মিশু দেন পরে না।
তাহলে
দেখছো দোস্ত,
তো তাই তো ভাই, এর তো দোষ
তো আমার ভুল হয়ে গেছে।
বিশাল ভুল হয়ে গেছে।
নাই, এর তো দোষ নাই, তো সাদা সিধে লোক, খামাখাই বেচারার আমরা ধরে মারলাম।
আমার কিছু
তাহলে তো আমার তো ভুলই হয়ে গেছে। তুমি যখন শ্বশুর বাড়ি যাচ্ছিলে, যাও এখন চাও শ্বশুর বাড়ি যাও, কি করা যাবি? আমার ভুলই হয়ে গেছে, যাও ওটো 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 যাও
ওটো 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 ওটো। আচ্ছা ভাই ওটো, তাহলে যাও ভাই, যাও তাহলে যাও ভাই যাও।
যাও দেখে শুনে যাও যাও।
ফাঁদে পর আইসে কে তোরা খেলতেছু? আমার খেলা লুবুলাই, এ আমি খেলবো, আমি খেলবো রে। জিতেছি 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 জিতেছি। ওঠো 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 রে ওঠো রে ওঠো রে ওঠো রে ওঠো রে ওঠো রে ওঠো ওঠো ওঠো। শোনো শোনো, আমি জিতেছি না, আমি ফার্স্ট রে, আমি ফার্স্ট। আমি এটা পার হবো। এখানে নৌকা পার থাকতো না, সে নৌকা নাই কে?
হ্যাঁ, নৌকা ভাঙে গেছে তো চাটমোহর বাজারে মেরামত করবে গেছে, দুই দিন পরে আসবি।
তাহলে এখন পার হবো কেমন করে?
সাঁতার দিয়ে যাওয়া লাগবে, নাহলে উপায় নাই।
সাঁতার দিয়ে যাওয়া লাগবি।
হয়,
ইস কি যে করি, পানি বেশি কমি দে,
পানি বেশি এই যে এই সাইড দিয়ে।
এমনিতে বেশি পানি।
হয়
আচ্ছা তাহলে এমনি যাওয়া লাগবি।
না, এটা কোম্পানি আছে আপনি এই সাইড দিয়ে।
আমি কোম্পানি যাবো, আমি বেশি পানি দিয়ে যাবো, এমনি যাবো।
আচ্ছা আপনার।
আচ্ছা তাহলে কেবা করে পার হই। কাপড় চোপড় ভিতরে যে জুতা, জুতা মোতা সব খুলি। আব্বা কেবা করে লাগা দিছে, খোলেও তো না। কেউ তো দেখবি না নি, কেউ দেখবি না, খুলে ফেলে। হ্যাঁ শুনেছি শ্বশুর বাড়ি যাওয়ার কইছি কইছি শ্বশুর বাড়ি আগে জানলি এই ধরল গ্রামে বিয়েই করলাম না। বুদ্ধি একটা পাইছি, আগে জানলি এই ধরল গ্রামে আব্বা বিয়ে করালাম নি, আমি বিয়ে করলামই না। ওরে বাবা মা, ওরে বাবা রে বাবা, কি বুদ্ধি শিখে দিল রে আল্লাহ, ওরে আল্লাহ রে কি বুদ্ধি শিখে দিল রে। মানসুই আগে তো জানলাম নি এই ধরল গ্রামে বিয়ে করলাম না নি, আব্বা বিয়ে করার লাগে পাঠা দিলাম নি। আল্লাহ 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 আল্লাহ, এই পেন ভিজিস না। ওরে আল্লাহ, আমার পেন ভিজে গেল রে। ওরে আল্লাহ, ডুবে গেল। ও মা, ওরে আল্লাহ, আল্লাহ, কোনে আসলে বাবা রে, শ্বশুর বাড়ি নাকি জমের বাড়ি? আল্লাহ, তো জমের বাড়ি যাওয়া ভালো ছিল। আল্লাহ, ওরে বাবা রে বাবা, জীবনেও আমি আর শ্বশুর বাড়ি আসলাম। আহ, বেশি দেরি করা যাবে না, যত হাঁটি লাগে লাগুক, সন্ধ্যার আগে তো শ্বশুর বাড়ি পৌঁছানোই লাগবে। আল্লাহ, মেলা দেরি হয়ে গেছে, এই গান পার হয়ে লেগে আমার মেলা সময় পার হয়ে গেল। কি যে করবো নি, তুই তুই আগে ট্রেন পড়িস, তুই আগে বসে কেউ না মাল। যাক, কেউ তো দেখে নাই, কেউ দেখার আগে পরে নিলাম, আর কেউ বুঝবিও না। জুতে জোড়া পরে নেই, নইলে আবার মান আব্বা জুতে জোড়া কিনে দিয়েছিল ফাইন, তোকেও না মারা। তাড়াতাড়ি যাবো শ্বশুর, জুতেও তখন যাই আর বোতাম লাগে, যাই আর বোতাম লাগে। আবার শুধু ছোট হয় দুইতে পায়ের ভিতর ঢুকতি খাবার করে। শ্বশুর বাড়ি যাওয়ারও কিছু কইছি, জুতেরও কিছু কইছি। মরার দিতে জীবনে মনে থাকলি আর শ্বশুর বাড়ি আসবো না, আব্বাক পাঠা দেবো আমি আর শ্বশুর। আল্লাহ বাঁচাইলো, আল্লাহ বাঁচাইলো, শ্বশুর বাড়ির রাস্তা পাইছি, এই তো এখন শ্বশুর বাড়ি ঢুকে যাবো। কেউ নাই এখন, এই সুযোগেই শ্বশুর বাড়ি ঢুকে পারবো। তার আগে গোয়াল ঘরে ঢুকবো প্রথমে, তারপরে হইলো এই তো একটা সুযোগ পাইছি, এই বাস। কতদিন পরে শ্বশুর বাড়ি আইলাম, গরুগুলো কি অবস্থা একটু দেখে যাই। ওরে বাবা রে বাবা রে, গেছি রে মা, ওরে বাবা রে, ওরে মা।
ভাঙে লাইছে, আজ সারি কাল সারি, সারাই হচ্ছে না। আজকে যদি বাড়িওয়ালা বাঁচি থাকলো নি তাহলে কি আর এই জিনিসটা পরে থাকলো নি? কবে মনে করে দিল নি যে টুবাটা ভাঙিয়ে লইছে, তাড়াতাড়ি টুবাটা সারো। যাই আজ একটু সময় পাইছি, টুবাটা আজ একটু সারি। এ গরু হামলাচ্ছে কি জন্য রে? এই মাত্র খাবার দিয়ে আইলাম গরু, আর গরু হামলাচ্ছে। কেন গেছে আশা ফুল দেখতো গরু হামলাচ্ছে কি জন্য?
কি আব্বা কি কোনে?
ওই যে গোয়াল ঘরে দেখতো।
গোয়াল ঘরে?
হ্যাঁ, গরু যেতে কেমন ছোটাছুটি করতেছে, এদিকে তাড়াতাড়ি দিকে।
আচ্ছা আমি যা দেখে আসি কি হয়েছে। গরু খাইবে দিয়ে আসলাম, ভালো গরু খাইবে দিছি, কি হলো দেখে আসি। আব্বা আবার কইলো গরু গোনা দেখে আয় গাদা।
গরু তুমি শালা জামাই সারে না, ওরে মা মাথাটা গেছে রে, ওরে বাবা আমার চশমাটা কোনে গেল রে। আহ ওরে বাবা রে বাবা গেছি রে, ওরে মা,
ভালো গরু দেখে গেলাম, আব্বা ডাকে কইলো গাদা গরু দেখে আয় তো সব ঠিক আছে নাকি।
ওরে বাবা রে মাথাটা মনে হয় গেছে রে, কিটা রে এই
দুলা ভাই এখানে আপনি ঘরে যাওয়া বাদ দিয়ে গোয়াল ঘরে গেছেন।
আরে ভাই
হায় রে হায়, এ কি অবস্থা আপনার?
আমার চশমাটা দে আগে, আমার চশমাটা আগে দে ভাই।
আপনি ঘর চেনেন না? চশমা কোনে থুইছেন?
এই যে আমার চশমাটা দেখ তো কোনে, আমার চশমা কিছু পাইছু দে।
এ বুনি তাড়াতাড়ি আয়, এই দে দুলা ভাই কি অবস্থা।
আহ
কি রে আল্লাহ।
কি হয়েছে আব্বা?
তাদের দিকে গরু আমরা আশা করছি আশা।
কি যে হইল গোলে।
ওরে ভাই আগে তোলে তারপরে করছি, আর কইস নে।
হলো কে দুলা ভাই
তোর বুনি এত গল্প করে, খালি কয় আমার বাপের গরু এত স্বাধীন এত ভালো।
হ্যাঁ কি কইছিল?
তাই আমি মনে করলাম বাড়ি ঢোকার আগে গরুগুলি একটু দেখে যাই। যেই না ভাই গরুর কাছে আইছি, ওরে ভাই রে আমি শেষ, ওরে ভাই আমি শেষ রে, আমি শেষ।
কোনে কোনে লাগিছে দুলা ভাই?
ধর একটু ভাই, আমাকে একটু ধর।
গরু
কি হয়েছে রে ভাই?
আহ
আর কোষ নেব নি, এই যে দুলা ভাই এখানে পড়ে রয়েছে,
হ্যাঁ,
কি আর হবি শোনা রে, তুমি না কইতে তোমার বাপের গরু এত স্বাধীন, দেখো আমার কি করিছে, আমি শেষ।
আমার বাপের গরু স্বাধীন কইছি, ওই স্বাধীন তো কই নাই যে গরুর গয়লা এসে তুমি হেনে গড়াগড়ি খাও।
আমি মনে করলাম গরুগুলো একটু দেখে যাই, দেখো কি করে দিছে আমাকে আল্লাহ রে।
সারা গায়ে কি করেছে।
তুমি গরুর কাছে গেছিলে আমাকে?
আমি মনে করলাম গরুগুলো একটু দেখে যাই, দেখো তো কি অবস্থা আমার গায়ে।
এমনি ধর দুলা ভাই নিয়ে যাই, আগে দেওয়া দেই।
এক কোণে লিব, ওখানে মোটরে ধোয়া ঘরে লেওয়া লাগবি, মোটর দিয়াই যা।
আচ্ছা মটর দিয়ে আসি আমি।
এই এখন ডুব দেবো, ঠান্ডা লাগবে না নি?
কি করবে? তাহলে তোমার গায়ে কি গোবর রেছি গন্ধ, আবার তারপরে গগলস লাগাইছে, গগলস লাগাইছে,
ওরে আল্লাহ চশমা।
আবার চশমা। এই তুমি কি জীবনে বুদ্ধি হবে না তোমার মাথায়?
আমি মনে করলাম শ্বশুরের গরু খুব ভালো, একটু দেখে যাই, দেখো তো কি করে দিছে আমার গরু, শালা গরু,
তুমি আমার ভাই দুলা ভাই, গরু দুলা ভাই না।
শালা পাগল গরু। ও মাথাটা আমার গেছে রে, ওর মা।
আইসে আইসে আমার কপালে এইটা ছিল।
আহ আহ হুম।
আমার দুলা ভাই কে এরমই হওয়া লাগে।